আর সেই সাথে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা, জি।
মানুষের শান্তিটা বেশি দরকার।
আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি। না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা।
জয় বাংলা। আপা, আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে এই সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়।
জি, জি।
আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে, তাকে টাইনে এনে ঝুলায় গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বীভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম, মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি, জি।
তাহলে আবার বোরকা পরে, ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে।